হ্যাঁ ভাই।
আওয়ামী লীগ দীর্ঘ সময় রাজনৈতিক কর্মকাণ্ড
কেডা কেডা ইসমাইল?
পরিচালনা করেছে এবং এখান থেকেই তাদের যে গত 15 বছরের শাসন, দুঃশাসন, সেটি তারা এখান থেকে করেছে এবং সেই শাসনের যে ফল সেটি বাংলাদেশের মানুষের মনে ব্যাপক একটা নেতিবাচক ফল তৈরি করে এবং সেই ফলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাইয়ের সেই আন্দোলন, সেই বৃহৎ এক আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার।
কি বিষয় লিয়ে? বাধা দিছে? কে বাধা দিছে? ইসমাইল বাধা দিছে মজিবরের গাছ? ও, দরকার নাই ঝামেলার মধ্যে জোরানির। হুম। লোচন করে কোন গ্রুপ গেছে?
হাসিনার প্রতি এই ঘৃণা থেকে আমরা চাই যে আগামী প্রজন্মের কাছে এই জিনিসগুলোকে একটা ভালো উদাহরণ হিসাবে যেন থাকে, সেই জায়গা থেকে আমরা এই জায়গাটাকে জুলাই স্মৃতি শিশু পার্ক হিসাবে তৈরি করার জন্য আজকে ঘোষণা দিলাম। এই জায়গাটা আগামী দিনে জুলাই স্মৃতি শিশু পার্ক হিসাবে নামকরণ করা হলো।
বলছিলেন যে নাটোর ভাঙার যে অস্থায়ী অফিস ছিল, সেটা কিন্তু ইতিমধ্যেই কিন্তু সেটার ভেঙে ফেলার যে কার্যক্রম সেটা কিন্তু প্রায় অর্ধেকটা সম্পন্ন হয়ে গেছে। যারা আমাদের সাথে যুক্ত ছিলেন তারা নিশ্চয়ই ভাঙাটা শুরু হয়েছে রাস্তার পাশ ঘিরে, সেটা কিন্তু অনেকটাই কিন্তু ভেতরে প্রবেশ করেছে। এবং আমরা বলছিলাম যেহেতু এই বিল্ডিংটা অনেক পুরাতন, সেহেতু খুব শক্তিশালী মজবুত গঠন শৈলী ছিল তেমনটি বলা যায় না, যে কারণে খুব একটা ভাঙতে বেগ পেতে হয়নি সেই বুলডোজার যিনি পরিচালনা করছেন। এবং এইটা ভেঙে এই জায়গাটাকে কিন্তু জুলাই স্মৃতি শিশু পার্ক হিসাবে কিন্তু এটা ঘোষণা।
আর এছাড়া বরিশালে হয়েছে, কুষ্টিয়াতে হয়েছে। আমার নাটোরে প্রথমে কার্যক্রম শুরু করলাম যে আমার নাটক কার্যক্রম যাতে আরও বেশি বিস্তার হয় সেজন্য। আর এই হাসিনা সরকার সে দিল্লি থেকে সে বারবার একটা দেশের অরাজকতা সৃষ্টি করতেছে, যে অরাজকতা সৃষ্টি করার ফলে আমাদের দেশে আবার একটা বিঘ্ন করতেছে। আমাদের যে 2000 এই সালের 5ই আগস্টের আগে সে 2000 ছাত্র ভাইদেরকে আমাদের মারছে এবং ছাত্র জনতাকে মারছে। আর যাতে ভবিষ্যতে না মারতে পারে এরকম ফ্যাসিস্ট সরকার ভবিষ্যতে যাতে আর না আসতে পারে সেজন্য তাদের যত রকম বাসস্থান আছে এগুলো আমরা কার্যক্রম ভেঙে দিব। আর যদি এরপরে আরও বেশি বেশি বিস্তার করে তারা, তাহলে পরবর্তীতে আরও যেগুলো এমপি আছে, মন্ত্রী আছে, তাদের বাসস্থান বাড়ি যারা আছে সব বাড়ি ভেঙে চুরে চুরমার করে দিব আমরা। এই জন্য প্রথম আমাদের সবাইকে ধন্যবাদ, সাংবাদিক ভাইরা আসছে যারা কৃতজ্ঞ। ছিল সাবেক এমপি এবং রমজান, এছাড়া যারা ছিল তারা ভেঙে
তাদেরকে আটক করে দেওয়া
এই পার্কগুলো
আর আমাদের 2000-এর মধ্যে
এই জায়গাগুলোকে এই যে গত 17 বছর ধরে জনগণকে লুটে লুটে তারা এই ধরনের ফ্যাসিস্ট আইন তৈরি করেছে, দেশ ও দেশের বাইরে তারা অর্থ পাচার করেছে, সেই জায়গাগুলোকে আমরা আসলে চেষ্টা করছি জনগণের মাঝে ফিরিয়ে দিতে। তারই ধারাবাহিকতা পার্ক ব্যবস্থা করতে পেরেছি এবং পার্ক ব্যবস্থা দিয়ে আমরা এই জায়গাটাকে আসলে জনগণের যে আগামী প্রজন্ম, তার প্রজন্মের কাছে স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য এই জায়গাটাকে জুলাই স্মৃতি শিশু পার্ক হিসেবে
মিডিয়ার ভাই একটু আগে আসেন। করে দিব আমরা। এই জন্য প্রথম আমাদের সবাইকে ধন্যবাদ, সাংবাদিক ভাইরা আসছেন যারা, কৃতজ্ঞ।